READ&WRITE tuition সেন্টারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর লাস্ট মিনিট বাংলা ব্রহ্মাস্ত্র সাজেশন। আজকে তোমরা পেয়ে যাবে দশম শ্রেণীর বাংলা বিষয়ের গল্পের মারাত্মক সাজেশন। এইগুলো যদি তোমরা পরীক্ষায় পড়ে না যাও তাহলে অনেক ভুল করবে। এইগুলো তোমাদের অবশ্যই পড়ে যেতে হবে। যেগুলো প্রশ্ন বলবো সেগুলো প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই পড়ে যাবে পরীক্ষায়। এবং আজকে থেকে পড়াটা স্টার্ট করে দাও, এখনো কয়েকদিন সময় রয়েছে, এখন থেকে তোমরা বাড়িতে ভালো করে পড়াশোনা করো। তো চলে আসি আজকে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য বাংলার লাস্ট মিনিট সাজেশন, যেগুলো হচ্ছে গল্প নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আজকের জন্য বিশেষ টিপস, এই বছর মান 5-এর জন্য আসার সম্ভাবনা রয়েছে জ্ঞানচক্ষু, অদল বদল আর নদীর বিদ্রোহ। এইগুলো গল্প থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবং 3 নম্বরের জন্য রয়েছে নদীর বিদ্রোহ, বহুরূপী, পথের দাবি। তোমরা যদি ভালো করে দেখো তাহলে এই বছর একদম যেটা তোমাদের পড়তেই হবে নদীর বিদ্রোহ। এখান থেকে তোমরা বেশি করে পড়ে যাবে, কারণ এখানে 5 নম্বর এবং 3 নম্বর দুইটাই আসার সম্ভাবনা রয়েছে। তো জ্ঞানচক্ষু থেকে কি কি প্রশ্ন রয়েছে আমরা প্রথমে দেখব 5 নম্বরের জন্য কি কি রয়েছে। 1 নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র। তপনের চরিত্রটা তোমরা ভালো করে পড়ে নেবে। এই প্রশ্নের উত্তর তোমাদের আশা করা যায় দেওয়া রয়েছে। যাদের কাছে নেই তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি সবাইকে দিয়ে দেবো। আমার নম্বর হচ্ছে 6296148226, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে এবং এর উত্তর আমি দিয়ে দেবো। এবং এখান থেকে যতগুলো প্রশ্ন রয়েছে সব কিছুরই উত্তর তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো দেখে নাও কি কি রয়েছে। জ্ঞানচক্ষু থেকে প্রথম প্রশ্ন যেটা বললাম তপনের চরিত্র। 2 নম্বর প্রশ্ন রয়েছে জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। 3 নম্বর, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদটা খুঁজে পায় না তপন। এখানে বলা হয়েছে আহ্লাদ হবার কথা কি ছিল, জিজ্ঞাসা চিহ্ন হবে এখানে, কেন আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি ছিল। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটা কি ছিল, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল, গল্প অনুসরণে বুঝিয়ে দাও। পরের প্রশ্ন কি রয়েছে অথবা দিয়ে, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিনের কথা বলা হয়েছে, সেই বিশেষ দিনের তপনের কোন অভিজ্ঞতা হয়েছিল। এখানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করবে তাহলে দেখতে পারবে যে জ্ঞানচক্ষু গল্পে যখন তপন তার গল্পটা লিখে নিয়েছিল এবং লেখার পরবর্তী সময়ে সে যখন বাড়িতে ছিল এবং তার মেসোমশাই এবং মাসি সন্ধ্যা তারা পত্রিকা নিয়ে যে এসেছিল এবং সে তখনই কি হয়েছিল, তপনের মনে হয়েছিল যে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এই ঘটনাটা এবং এর পরবর্তী যা ঘটনাগুলো হয়েছে তোমরা ভালো করে পড়ে নেবে, এখান থেকে প্রশ্ন দিবে ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে? এবার দেখে নিই 4 নম্বর প্রশ্ন কি রয়েছে। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু কথার অর্থ কি? কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলেছিল গল্প অবলম্বনে লেখো। এবার অদল বদল থেকে দেখে নিই। অদল বদল থেকে রয়েছে 5 নম্বরের জন্য, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, এটা 5 নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অথবা দিয়ে কি রয়েছে, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, কার উক্তি? অমৃতের জবাব তাকে কিভাবে বদলে দিয়েছিল? পরে প্রশ্ন, অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার পরিচয় দাও। অথবা এখানে অমৃতের চরিত্র অথবা তার বন্ধু ইসাবের চরিত্রে আলোচনা করো, অথবা তাদের যে তফাৎ বলতে গেলে দুটোরই সব রকমই একই, ছেলে দুটি কে কে তাদের মধ্যে তফাৎ, এইটা ভালো করে দেখে যাবে। এখানে আমি তোমাদের দেখো অদল বদল থেকে মাত্র দুইটা প্রশ্ন দিয়েছি, এই দুইটা যদি প্রশ্নের উত্তর পড়ে যাও তাহলে আশা করা যায় পরীক্ষায় লিখে আসতে পারবে। পরের প্রশ্ন রয়েছে নদীর বিদ্রোহ থেকে 5 নম্বরের জন্য, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে? গল্প অনুসরণে উদ্দেশ্য বা উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্পে অথবা নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদের চাঁদের চরিত্র আলোচনা করো। অথবা কি বলেছে, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের আকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। অথবা নদীর জন্য নদীর চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক, কেন অস্বাভাবিক? এটা রয়েছে 3 নম্বরের। 5 নম্বরের পড়ে নেবে এবং 3 নম্বর আসার সম্ভাবনা রয়েছে। তাহলে 5 নম্বরে যদি পড়ে নাও তাহলে সেখান থেকে তোমরা 3 নম্বরের উত্তর করে আসতে পারবে। পরের 3 নম্বর প্রশ্ন কি রয়েছে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে? বক্তা এই বিদ্রোহের কারণ কি বুঝেছিল? অথবা আজ যেন সে নদী খেপিয়া গিয়াছে। নদীর পূর্ব রূপ ও পরবর্তী রূপ বর্ণনা করো। এই প্রশ্নটা যদি তোমরা ভালো করে দেখে যাও এবং এখান থেকে যে কোনো প্রশ্ন আসলেই তোমরা যদি এইটাকে টার্গেট করে ভালো করে বুঝে নাও, তাহলে দেখবে যে তোমরা কিছু না কিছু লিখে আসতে পারবে। অথবা দিয়ে দেখি, বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের। কোন পরিস্থিতিতে নদের চাঁদের ভয় পেয়েছিল? এটা 3 নম্বরের জন্য। এবং এর আগের প্রশ্নটা 5 এবং 3 এই দুটাই আসতে পারে। অথবা দিয়ে নদীকে এইভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদীকে ভালোবাসার বা কি কৈফিয়ত দেখা দিয়েছিল? মান 3 থেকে দেখে নেই, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল। কে কি কারণে কেঁদে ফেলেছিল? 2 নম্বর প্রশ্ন কি রয়েছে? নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে। নদের চাঁদের গর্বের অনুভবের কারণ কি? পরের প্রশ্ন রূপী থেকে মান 3-এর জন্য 1 নম্বর প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস কোন জিনিসের কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন? 2 নম্বর প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে কথা বলা হয়েছে, তাকে কথা বলা হয়েছে কেন? 3 নম্বর প্রশ্ন, হরিদার এই কথার সঙ্গে তর্ক চলে না, কোন কথার সঙ্গে কেন তর্ক চলে না? অথবা তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে বক্তার ঢং নষ্ট হয়ে যায়? অথবা আশ্চর্য হয়েছি, একটু ভয় পেয়েছি, বক্তাকে কাকে দেখে কেন এই অনুভূত হয়েছিল? পরের প্রশ্ন কি রয়েছে 4 নম্বর, বাহ এত বেশ মজার ব্যাপার, কোন ঘটনাকে মজার ব্যাপার বলা হয়েছে? অথবা গল্প শুনে গম্ভীর হয়ে গেলেন হরিদা, কোন গল্পের কথা বলা হয়েছে, কেন গল্প শুনে গম্ভীর হয়েছিলেন? এবার রয়েছে পথের দাবি থেকে কি রয়েছে মান 5-এর জন্য। এবার পথের দাবি থেকে মান 5-এর জন্য 1 নম্বর প্রশ্ন, বুড়ো মানুষ কথাটা শোনো, বক্তা কে, সে কাকে কোন কথা বলেছে? 2 নম্বর, যাকে খুঁজছেন সে যে নয় তার আমি জামিন হতে পারি, বক্তা কে, সে কেন এমন কথা বলেছে? 3 নম্বর প্রশ্ন, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যায়, বক্তাকে তা এরকম অনুভূতি হয়েছিল কেন? অথবা ওই এই ঘটনা তো আমাকে বলেনি, বক্তাকে সে কোন ঘটনা জানতে চেয়েছে? 4 নম্বর, আমি ঢের বেশি আমরা আপনার, বক্তাকে সে কাকে কেন আপন বলে মনে করেছে? অথবা বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, কে কাকে কোন প্রসঙ্গে এ কথা বলেছিল? এগুলো হচ্ছে তোমাদের সাজেশন, তোমরা এগুলো প্রশ্ন ভালো করে দেখে যাবে এবং আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কবিতা নিয়ে আলোচনা করব। আজকের মতো বাই বাই।